রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোন কোন মাসে রোজা পালন করিতেন না, এমনকি আমরা ধারণা করিতাম যে সেই মাসে তিনি সিয়াম পালন করিবেন না। আবার কোন কোন মাসে সিয়াম পালন করিতে থাকিতেন, এমনকি আমাদের ধারণা হইত যে সেই মাসে তিনি রোজা ছাড়িবেন না। তাহাকে তুমি নামাজরত অবস্থায় দেখিতে চাইলে তাহাই দেখিতে পাইতে এবং ঘুমন্ত অবস্থায় দেখিতে চাইলে তাহাও দেখিতে পাইতে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার এক হাজার পঁচাত্তর।